আজকে তোমাকে দেখাবো নামি দামি ব্র্যান্ডের থেকেও ঘরোয়াভাবে কিভাবে তৈরি করতে পারো ভালো মানের ব্রেড ক্রাম।
আস
আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। শুরু হয়ে গেছে পবিত্র রমজান মাস, আর রমজান মাসেই আমাদের ইফতারিতে নানান রকমের ভাজা পোড়ার আইটেম থাকে, আর সেই ভাজা পোড়ার আইটেমে ব্রেডক্রাম তো অবশ্যই প্রয়োজন। তাই আমি সহজেই কি করে ঘরে তোমরা ব্রেডক্রাম তৈরি করতে পারো সেই রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেলাম। মাত্র তিরিশ টাকা দিয়ে এক প্যাকেট পাউরুটি কিনে নিয়ে আসলাম। পাউরুটিগুলো ছোটো ছোটো টুকরো করে ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। দোকান থেকে কিনতে গেলে কারি কারি টাকা গোনা লাগে, তার থেকে ঘরোয়া উপায়ে ঘরোয়াভাবে বানাই খাওয়াটা স্বাস্থ্যসম্মত এবং ভালো না, অনেকগুলো টাকা বেঁচে গেল। ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম, তারপর এখন ব্লেন্ডারে দুইটা তিনটা ঘুল্লি মারি নিয়ে আসবো। একদমই সহজ উপায়ে মাত্র পাঁচ মিনিট টাইম লাগছে আমার এই ঘরে বসে ব্রেডক্রাম তৈরি করতে। কেন আমি কারি কারি টাকা দিয়ে দোকানের থেকে কিনে নিয়ে আসবো? নামি দামি ব্র্যান্ডের থেকে কি কোনো অংশে কম পারি নাকি আমরা? দেখো তো কি সুন্দর ব্রেডক্রাম তৈরি করে ফেলছি, মাত্র ত্রিশ টাকার পাউরুটি দিয়ে কতগুলো টাকা বাঁচাই দিলাম। রমজান মাসের ইফতারিতে কত প্রকারের আইটেম করা হয় ভাজা পোড়ার, আর ভাজা পোড়া আইটেম মানেই তো ব্রেডক্রাম লাগবেই, আর আমিও তাই বানাই নিলাম। ব্লেন্ডারের কাজ শেষ, এবার আমি চুলায় একটা প্যান বসাই দিছি। প্যানটা একটু গরম হইলেই আমি অর্ধেকটা ব্রেডক্রাম ঢেলে হালকা আঁচে দুই থেকে তিন মিনিট নেড়ে নেব। আমার এই নিয়মগুলো ফলো করে তোমরা যদি ব্রেডক্রাম তৈরি করো, পুরো রমজান মাস বাইরে রেখে তোমার ব্রেডক্রাম ভালো থাকবে, কোনো ফ্রিজেও রাখা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। আমি অর্ধেকটা ব্রেডক্রাম আমার হয়ে গেছে তুলে রাখছি, আর বাকি অর্ধেকটা দিছি, এটা আমি একটু কালারফুল বানাবো, তাই অর্ধেকটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভিতর আমার ঘরে ছিল অরেঞ্জ ফুড কালার লিকুইডটা, আমি সেখান থেকে দুই তিন ফোঁটা দিয়ে নাড়াচাড়া করলেই সুন্দর একটা অরেঞ্জ কালার চলে আসবে ব্রেডক্রামের ভিতরে। এই কালার দেওয়া সম্পূর্ণ অপশনাল, তোমাদের ঘরে যদি না থাকে তোমরা নাও দিতে পারো, তোমরা শুধু সাদা বানাবা। আমি একটু মাঝে মধ্যে নাগেট টাগেট বানাই, তো নাগেট বানাইতে গেলে একটু কালারফুল ব্রেডক্রাম হলে সুন্দর হয়। আমি কিন্তু একই রকমভাবে প্রথমবার যেরকম বেডগ্রামটা গরম করে নিয়েছি, দ্বিতীয়বারও দুই থেকে তিন মিনিট হালকা আছে বেডগ্রামগুলো ভেজে নিচ্ছি।
আমি
আমি একটু বেডগ্রামটা ঝরঝরে করার জন্য একটু চালিয়ে নিচ্ছি।
ছি।
আগুনে দেওয়ার পরে একটু কেমন যেন দলা দলা হয়ে গেছে, চাললে সুন্দর স্মুথ একটা ব্রেডক্রাম হয়ে যাবে। এই যে দেখছো কি সুন্দর পাউডারের মতো হয়ে গেছে।
আমি
এই জন্য বেডগ্রামগুলো একটু চালনিতে করে চেলে নিচ্ছি যেন সুন্দর ঝরঝরে একটা স্মুথ পাউডার হয়। এই যে দুই ভাগে আমার একটা কালারফুল আর একটা হচ্ছে সাদা কালারের। ঘরে বসেই বানিয়ে নিলাম নামি দামি ব্র্যান্ডের মতো। কি সুন্দর হয়েছে বলেন তো, কোনো অংশে কম হয়েছে? আমি এখন কাচের জারে সংরক্ষণ করে পুরো রোজার মাস এই ব্রেডক্রাম দিয়ে ভাজা পোড়ার আইটেম তৈরি করব। আপনারাও চাইলে এই রেসিপি ফলো করে ব্রেডক্রাম বানিয়ে কাচের জারে রেখে দিয়ে সারা রোজার মাস চালিয়ে নিতে পারেন। আমি মাত্র তিরিশ টাকা দিয়ে একটা পাউরুটি কিনছিলাম, কিন্তু আমার তিরিশ টাকার পুরো পাউরুটিটা কিন্তু আমার লাগেনি, আমার এখন অর্ধেক পাউরুটি আছে। আমি আর অর্ধেকটা দিয়ে দুই রকমের ব্রেডক্রাম বানাই ফেলছি, তাহলে আমি কতগুলো টাকা সেভ করছি আপনারাই বলেন। ভিডিওটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আপনারাও সারা রোজার মাস এভাবে ব্রেডক্রাম তৈরি করে নিতে পারেন ঘরে বসেই। দোকান থেকে কিনতে গেলে কারি কারি টাকা খরচ করা লাগে, তার থেকে ঘরে বসেই আমরা মাত্র তিরিশ টাকা দিয়ে একটা পাউরুটি দিয়েই বানিয়ে নিতে পারি নামি দামি ব্র্যান্ডের মতো ব্রেডক্রাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তাহলে চলে যাচ্ছি, দেখাবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।